নাম বলে গেলাম, পিসির নাম মমতা ব্যানার্জি, ভাইপোর নাম অভিষেক ব্যানার্জি। কি করার আছে করে নেন।
রোজ বলছে তৃণমূল চোর, কোথায় চুরি করেছে? চুরিটা করেছে প্রমাণটা কোথায়? আমি তো কোর্টে যাচ্ছি ডিফারমেশনে।
নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন perfect Politics, সাদা বাংলায় রাজনীতির কথা। বন্ধুরা, ব্যাস হয়ে গেল, আরও একটা মামলা শুভেন্দু অধিকারীর নামে এবার আসতে চলেছে। মামলার বাংলা, মানে এই বাংলা তো এখন মামলা ছাড়া আর কিছুই নেই। সুতরাং নতুন করে যে আরও একটা মামলা শুভেন্দু অধিকারীর নামে আসতে চলেছে, সেটা কিন্তু এদিন মমতা বন্দ্যোপাধ্যায় স্পষ্ট করে দিলেন, বলে দিলেন যে তিনি নিজে এবার মামলা করতে যাচ্ছেন। কার বিরুদ্ধে মামলা করতে যাচ্ছেন? তিনি বলছেন যে যারা তাকে চোর বলছে। কারা তাকে চোর বলছে? বন্ধুরা বুঝতেই পারছেন যে কারা তাকে চোর বলেছে এবং কারা একবারে নাম করে বলেছে। আর সেই যে ব্যক্তি অর্থাৎ শুভেন্দু অধিকারী, সেই শুভেন্দু অধিকারীর এদিন তিনি নামটা নেননি যে তার বিরুদ্ধেই তিনি মামলা করতে যাচ্ছেন মানহানির, কিন্তু তিনি বুঝিয়ে দিলেন যে যারা তাকে চোর বলছে, চোর বলে যারা তাকে এই বাংলায় আওয়াজ তুলছে, তাদের বিরুদ্ধে এবার তিনি নিজে মামলা করবেন। তিনি মামলা করতে আদালতে যাচ্ছেন। আর এই কথাটাই বলতে গিয়ে কোথাও যেন তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বুঝিয়ে দিলেন যে তিনি এবার নতুন একটা রণকৌশল নিচ্ছেন, কোথাও একটা নতুন করে শুভেন্দু অধিকারীকে ঘিরে ধরার চেষ্টা করছেন, শুভেন্দু অধিকারীকে কিন্তু নতুন করে একটা প্যাচে ফেলতে চাইছেন। কিন্তু আদৌ শুভেন্দু অধিকারীকে কি তিনি প্যাচে ফেলতে পারবেন? প্রশ্নটা কিন্তু উঠছে। কেননা শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে শুভেন্দু অধিকারীর যেটা দাবি যে এরই মধ্যে নাকি সাতাশ আঠাশখানা মামলা এই রাজ্য সরকার ঠুকে রেখেছে, মামলা কিন্তু দিয়ে রেখেছে, তারপরেও কিন্তু শুভেন্দু অধিকারীকে আটকানো যা, শুভেন্দু অধিকারীর মুখে কিন্তু রাশ টানা যাচ্ছে না, শুভেন্দু অধিকারীকে দমানো যাচ্ছে না। এই অবস্থায় রাজ্যের বিরোধী দলনেতা হিসেবে শুভেন্দু অধিকারী তৃণমূলের বিরুদ্ধে যে স্লোগান তুলেছেন যে তৃণমূলের সবাই চোর, মমতা চোর, অভিষেক চোর বলে যে স্লোগান তুলেছেন, সেই স্লোগানে যে কোথাও মমতা বন্দ্যোপাধ্যায় এই নির্বাচনে ধাক্কা খাচ্ছেন, ধাক্কা খেয়ে গেছেন, চাপে পড়ে গেছেন, সেটা কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের এই যে এদিনের স্বীকারোক্তি যে তিনি এবার মানহানির মামলা করবেন, সেই স্বীকারোক্তিতে কিন্তু স্পষ্ট হয়ে যাচ্ছে। প্রশ্ন উঠছে যে মমতা বন্দ্যোপাধ্যায়ের মানহানির কথা এতদিনে মাথায় এলো, চোর চোর স্লোগান নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের এতদিনের টনক নড়ল? যখন শুভেন্দু অধিকারী শুরুতেই এই চোর চোর স্লোগান দিতে শুরু করেছিলেন, তখনই তো উচিত ছিল যা করার, তিনি তো তখনই করতে পারতেন, শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে ব্যবস্থা নিতে পারতেন। কিন্তু ততদিন মমতা বন্দ্যোপাধ্যায়রা শুভেন্দু অধিকারীকে পাত্তাই দেননি, উল্টে নিজেদের নির্দোষ প্রমাণের চেষ্টা চালিয়েছেন, নিজেদের সততার প্রতীক বলে চালানোর চেষ্টা করেছেন। কিন্তু তারপরেও শুভেন্দু অধিকারী যেদিন একেবারে নাম ধরে মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়কে চোর বললেন, তারপরেও কিন্তু তৃণমূলের তরফ থেকে সেরকম কোনো আইনি ব্যবস্থা নেওয়া হয়নি। তাহলে কি এমন হঠাৎ হলো যে চতুর্থ দফা ভোটের পর মমতা বন্দ্যোপাধ্যায়কে এই কথাটা বলতে হচ্ছে যে এবার তিনি তার মানহানির মামলা করবেন, তার বিরুদ্ধে যে চোর চোর স্লোগান, তাকে যে চোর বলা, সে নিয়ে তিনি মানহানির মামলা করবেন? কেন চতুর্থ দফা ভোটের পর মমতা বন্দ্যোপাধ্যায়ের হঠাৎ মানের কথা মনে পড়ে গেল, মানহানির কথা মনে পড়ে গেল? এখানেই কিন্তু কোথাও বন্ধুরা রাজনৈতিক বিশ্লেষকরা যেটা বলছেন যে মমতা বন্দ্যোপাধ্যায় হয়তো এবার ইউটার্ন নিতে শুরু করেছেন। আর এই ইউটার্ন নিতে গিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় কি বলছেন এবং শুভেন্দু অধিকারী বা ঠিক কি বলেছিলেন, বন্ধুরা দেখুন সেই ভিডিও।
রোজ বলছে তৃণমূল চোর, কোথায় চুরি করেছে, কার পকেটে চুরি করেছে জিজ্ঞেস করুন। একটা হাওয়া তুলে দিয়েছে, গোয়েবলেস কায়দায় চুরিটা করেছে, প্রমাণটা কোথায়? আমি তো কোর্টে যাচ্ছি ডিফারমেশনে। ওই রোজ সংবাদপত্রে উল্টোপাল্টা বলা, আমি নিজে মামলা করছি। প্রকাশক নেই, প্রচারক নেই, কাগজগুলো টাকা পাচ্ছে আর ছেড়ে দিচ্ছে। আমি এবার ছাড় পাত্রী নই, আমি ওটা আবার ধরবো এবং ভালো করে আটো সাটো করে ধরবো। আপনার নামে কোনো প্রমাণ নেই, কোনো তথ্য নেই, আপনাকে চোর বানিয়ে দিল। জীবনে আমি এক কাপ চা কারো কাছ থেকে খাইনি, তাকে বলছি চোর। জিজ্ঞেস করুন মোদিকে, আমিও তো সাতবার এমপি ছিলাম, আমিও তো চারবার সেন্ট্রাল মিনিস্টার ছিলাম, আমিও তিনবার চিফ মিনিস্টার আছি। মনে রাখবেন, সাতবার এমপি হিসেবে কল্যাণরা জানে আমি মাসে প্রায় দেড় লাখ টাকার মতো পেনশন পেতে পারি, আর চিফ মিনিস্টার হিসেবেও আমি মিনিমাম দেড় লাখ টাকা পেতে পারি। তাহলে দেড় দেড় কত হলো? তিন লাখ টাকা। এবার তেরো বছর হিসেব করুন, তিন লাখ টাকা করে বছরে যদি হয় তিন বারো ছত্রিশ, আর এটাকে যদি তেরো বছর করো তাহলে এটা ক কোটি হচ্ছে? হিসেবটা করতে পারছো না? ছত্রিশ দশ বেরিয়ে গেল, তারপরে তিন যোগ করে দাও তাহলেই হয়ে যাবে। কয়েক কোটি টাকা আমি নিইনি, আমার নিজের হোয়াইট মানি নিইনি, আমার প্রয়োজন পড়ে না। আমি বই লিখি, আমার একশো চল্লিশটা বই বেরিয়ে গেছে। আমি একটু গান টান গাই, এমনকি একে বিক্রি করে আজ পর্যন্ত এক পয়সা নিজের ফান্ডে নিইনি, লোককে দিয়ে দিয়েছি। তা সত্ত্বেও আমার নামে সিবিআই কেস করেছিল বদমাসের গাছগুলো। যেদিন ওদের গাছের মধ্যে বেঁধে রেখে ভালো করে আদর করতে পারবো, সেদিন বুঝবো যে মিথ্যে কথা বলার কি দাম।
ছাব্বিশে ভোট হবে না, চব্বিশে বিধানসভার ভোট হবে। ওর পিসি আর ভাইপো, এই দুজনকে কি করি আপনি শুধু দেখুন।
কদিন আগে পুরুলিয়ার পাড়ায় বলছিল, আমা আমাকেই বলেছে, নাম ধরতে তো ভয় পায়, বলে বিরোধী দল, পিসি ভাইপো বলে নাম বলে না, ভয়ে, নাম বললে দেখে নেব। নাম বলে গেলাম, পিসির নাম মমতা ব্যানার্জি, ভাইপোর নাম অভিষেক ব্যানার্জি। কি করার আছে করে নেন। আমি আপনাকে হারিয়েছি নন্দীগ্রামে, আপনি কলকাতা থেকে গেছিলেন, আপনাকে হারিয়েছে গাঁয়ের ছেলে, গাঁয়ের ছেলে হারিয়েছে। এই দক্ষিণ কলকাতার ফ্ল্যাটে থাকা চোর তৃণমূল।
বন্ধুরা, বুঝতেই পারছেন যে মমতা বন্দ্যোপাধ্যায়ের এতদিনে আবার সততার প্রতীকের কথা মনে হয়েছে। কোথাও যেন তার মনে হয়েছে যে এই যে চোর চোর স্লোগান, সেটা তার মানহানি করে দিচ্ছে। ভোট অর্ধেকের বেশি শেষ, তারপরে মনে হচ্ছে যে এই চোর চোর স্লোগান তার ক্ষতি করছে আর তিনি সততার প্রতীক। কিন্তু কথা হচ্ছে যে এই যে তিনি বলছেন যে প্রমাণ কোথায়, তাকে যে চোর চোর বলা হচ্ছে, তৃণমূলকে যে চোর চোর বলা হচ্ছে, তার প্রমাণ কোথায়? তো তার উত্তরে কিন্তু অনেকেই যেটা বলছেন যে প্রমাণ তো সেই সুপ্রিম কোর্টে। সুপ্রিম কোর্টে যে দু হাজার ষোলো সালের প্যানেল বাতিল হলো, ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকার চাকরি বাতিল নিয়ে যে মামলাটা হলো, সেই মামলায় তো এসএসসি স্বীকার করে নিল যে আট হাজারের মতো অযোগ্য প্রার্থী নাকি চাকরি করছে। এটা বিরোধীদের কথা নয়, এটা কোনো দাবি নয়, এটা এসএসসি বলছে, স্কুল সার্ভিস কমিশন বলছে। তো সেই যে স্বীকারোক্তি সুপ্রিম কোর্টের সামনে, সেই স্বীকারোক্তির পরেও কি মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার স্বীকার করবে না যে কোথাও চাকরি চুরি হয়েছে? খোদ সরকারের সংস্থা জানাচ্ছে যে সাত আট বছর ধরে আট হাজারের মতো শিক্ষক শিক্ষিকা অবৈধভাবে চাকরি পেয়ে বছরের পর বছর, মাসের পর মাস বেতন তুলে গেছে, আর সেটা নাকি রাজ্য সরকার জানতই না। কিন্তু এসএসসির কাছে নাকি তার তালিকা আছে। এসএসসি শেষ পর্যন্ত সুপ্রিম কোর্টে স্বীকার করেছে যে তার তালিকা আছে, তারা সেই তালিকা জমা দেবে। এবং এরই মধ্যে কিন্তু সিবিআই সেই যে অযোগ্যদের খুঁজে বের করা, মানে আট হাজারের পর আরও কত অযোগ্য রয়েছে, সেই কাজটা কিন্তু শুরু করে দিয়েছে। তো তারপরেও কিন্তু তৃণমূল নেত্রী, রাজ্যের মুখ্যমন্ত্রী বলছেন যে চোর চোর বলা হচ্ছে, চোরের প্রমাণ কোথায়, চুরির প্রমাণ কোথায়? আর প্রমাণটা তার চোখে পড়ছে না বলেই তার কিন্তু মানহানি হচ্ছে। তার যে সততার প্রতীকের ভাবমূর্তি, সেই ভাবমূর্তির নাকি মানহানি হচ্ছে। এবং সেই জন্য তিনি এতদিনে শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে, যারা তাকে চোর বলে কটাক্ষ করছেন, তাদের বিরুদ্ধে নাকি মানহানির মামলা করবেন। তো এটাকে ইউটার্ন ছাড়া আর কি বলবেন? শুধুমাত্র এখানে ইউটার্ন নিচ্ছেন না মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, পাশাপাশি গতকাল আরও একটি তিনি ইউটার্ন নিচ্ছেন, আর সেই ইউটার্নটা হচ্ছে এই যে সিএএ। সিএএ নিয়ে কিন্তু মন্তব্য করতে গিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় আচমকাই বলে ফেলেছেন যে সিএএ তিনি মানবেন। কখন মানবেন? যদি নিঃশর্ত সবাইকে ভারতীয় নাগরিকত্ব দেওয়া হয়, তাহলে তিনি একেবারে বিনা দ্বিধায়, নির্দ্বিধায় সিএএ মেনে নেবেন।
এনআরসি আমরা করতে দিচ্ছি না।
কে আমরা মানি না, নিঃশর্তে করলে করুক, আমার কোনো আপত্তি নেই, নিঃশর্ত অধিকার।
अरे दीदी, आप क्या रोकोगी? नागरिकता केंद्र का विषय है। बंगाल के मतुआ समाज के, नमोशूद्र समाज के एक एक भाई बहन को नागरिकता देने का काम भारतीय जनता पार्टी करने वाली है।
প্রশ্ন উঠছে যে এখানেও কি তাহলে মমতা বন্দ্যোপাধ্যায় কোথাও ইউটার্ন নিচ্ছেন? কেন্দ্রের নরেন্দ্র মোদী সরকারকে একটা শর্ত দিচ্ছেন যে নিঃশর্ত যদি ভারতীয় নাগরিকত্ব মতুয়া সম্প্রদায়ের মানুষদের দেওয়া হয় তাহলে তিনি সিএ কে সমর্থন করবেন। সেই কথাটাই কি তিনি মমতা বন্দ্যোপাধ্যায় বলতে চাইছেন কেন্দ্রের নরেন্দ্র মোদী সরকারকে? এবং সবথেকে বড় যেটা কথা যে এই শর্তটা এখন কেন তিনি দিচ্ছেন, যখন চতুর্থ দফার ভোট হয়ে গেছে, দু হাজার চব্বিশের লোকসভা ভোটের বেশিরভাগ আসনে নির্বাচন হয়ে গেছে, তখন তিনি এইভাবে নিজেকে কেন নরম করছেন? কেন কেন্দ্রের নরেন্দ্র মোদীকে একটা নতুন অপশন দিচ্ছেন? আর এখানেই কিন্তু রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন বন্ধুরা যে কোথাও কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের মনে হচ্ছে যে এই চতুর্থ দফা ভোটের পর, যেমনটা কিনা বিজেপি দাবি করছে, খোদ অমিত শাহ দাবি করছেন যে এরই মধ্যে নাকি বিজেপি যে ম্যাজিক ফিগার, সরকার গড়ার জন্য যে ম্যাজিক ফিগার, সেই ম্যাজিক ফিগার তুলে ফেলেছে, সেই আসন নাকি জয়ী হয়ে গেছে। আর এই যে বাকি তিন দফার ভোট, এই তিন দফার ভোটে এখন বিজেপি ওই চারশো পার, সেই চারশো পারকেই লক্ষ্য রেখে এগোবে। তো এই যে অমিত শাহর দাবি, বিজেপি নেতাদের দাবি, সেই দাবিকেই কি শেষ পর্যন্ত সত্য বলে ধরে নিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়? তা না হলে তিনি এই যে সিএ নিয়ে নতুন শর্ত, নতুন একটা অপশন, নতুন একটা কথা বলা, কেন তিনি কথা বলতে গেলেন? যদি দু হাজার চব্বিশের লোকসভা ভোটে মোদি নাই আসে ক্ষমতায়, তাহলে মমতা বন্দ্যোপাধ্যায়ের সিএ নিয়ে এত চিন্তা করার কি কারণ আছে? তিনি তো আবার দাবি করছেন যে নাকি মোদি সরকার এবার হচ্ছে না, মোদি আর ক্ষমতায় ফিরছে না, তার দলের নেতারাও একই কথা বলছেন। তো মোদি যদি এবার ক্ষমতায় না আসে, প্রধানমন্ত্রী না হন, তাহলে এইসব সিএ, তারপরে এইসব চোর চোর স্লোগান, এইসব নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের আর ভাবনার কি আছে? সব তো পাল্টে যাবে, হাওয়া তো নাকি বদলে গেছে। মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন যে চতুর্থ দফার ভোটের পর নাকি হাওয়া বদলে গেছে। তো হাওয়া যখন বদলে গেছে, তা আবার চতুর্থ দফা ভোটের পর, মানে বেশিরভাগ আসনে ভোট হয়ে যাওয়ার পর হাওয়া বদলেছে, তো সেই হাওয়া যদি সত্যিই বদল হয়ে থাকে তাহলে মমতা বন্দ্যোপাধ্যায়ের চতুর্থ দফার ভোটের পর এসব কথা কেন মনে আসছে? তার তো ধেই ধেই করে নাচা উচিত, তার তো আনন্দে এখন থেকেই বিজয় উৎসব পালন করা উচিত। তবে হ্যাঁ, এর মধ্যে তৃণমূল আবার বিজয় উৎসবও পালন করছে, নতুন করে পালন করা শুরু করেছে। এই গতকাল বীরভূম বোলপুরে ভোট হওয়ার পর সেখানকার যিনি তৃণমূলের নতুন সভাপতি, নতুন অনুব্রত মণ্ডল হওয়ার চেষ্টা করছেন, সেই কাজল শেখের নেতৃত্বে নানুরে আবার তৃণমূলের বিজয় মিছিল বেরিয়েছে। মানে সেই উত্তরবঙ্গের দু দুটি বিজয় মিছিলের পর কিছুদিন ব্যাপারটা চাপা ছিল, ধামাচাপা ছিল, আবার গতকালের সেই ভোটের পর কিন্তু আবার নতুন করে বিজয় মিছিল শুরু হয়েছে। তো মমতা বন্দ্যোপাধ্যায়ের উচিত সেই বিজয় মিছিলে গিয়ে যোগদান করা, নিজে গিয়ে সেখানে সেই বিজয় মিছিলকে নেতৃত্ব দেওয়া। কেননা মমতা বন্দ্যোপাধ্যায় তো জেনে বসে আছেন যে ইন্ডি জোট এবারের ক্ষমতায় আসছে, নরেন্দ্র মোদী আসছে না। তো তার এখন এইসব বক্তৃতায় সিএ নিয়ে কথা বলা, চোর চোর স্লোগান নিয়ে কথা বলা, তো এইসবের কি দরকার আছে, এমনও কিন্তু অনেকে প্রশ্ন তুলছেন। ফলে বন্ধুরা, এই যে শুভেন্দু অধিকারীর নাম না করে নতুন করে মানহানির মামলা দেওয়ার হুঁশিয়ারি দেওয়া, এইটা মমতা বন্দ্যোপাধ্যায় কেন গোড়া থেকে খেলাটা শুরু করছেন, সেটাই কিন্তু সব থেকে বড় প্রশ্ন। যে তিনি কি তাহলে এবার সেই মুখ্যমন্ত্রী হিসেবে, তিনি তো এর আগে আবার বলেওছেন যে এটা তার ভোট নয়, তো এবার কি তাহলে মুখ্যমন্ত্রীর কুর্সিটা বাঁচানোর জন্য আর কি কি করা যায়, আর কি কি করে বিরোধী দলনেতাকে আটকানো যায়, সেটার কি চেষ্টাটা শুরু করে দিলেন? বন্ধুরা, এ বিষয়ে আপনাদের মতামত কি? আপনাদের মতামত অবশ্যই এই ভিডিওর নিচে কমেন্ট বক্সে লিখে জানাবেন। ধন্যবাদ।